তৃণমূলকে অস্বস্তিতে ফেলে Farzana আলমের বাড়িতে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। বুধবার প্রয়াত প্রাক্তন ডেপুটি মেয়রের বাড়িতে গিয়ে তাঁর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। অধীর চৌধুরীর দাবি, তৃণমূলের একাংশের বিরুদ্ধে ফারজানার অভিযোগকে মৃত্যুকালীন জবানবন্দি হিসেবে গ্রহণ করে দ্রুত দোষীদের গ্রেফতার করুক পুলিশ। Farzana আলমের মৃত্যুর ঘটনার তদন্তে খুনের মামলা শুরুর জন্য ইতিমধ্যেই আর্জি জানিয়েছে তাঁর পরিবার। কিন্তু ঘটনার পরে এক সপ্তাহেরও বেশি কেটে গেলেও এখনও কাউকেই গ্রেফতার করেনি পুলিশ। এই পরিস্থিতিতে পুলিশের ওপর আর ভরসা রাখতে চাইছেন না ফারজানার পরিজনরা। তাদের হুঁশিয়ারি, 7 দিনের মধ্যে দোষীরা গ্রেফতার না হলে সিবিআই তদন্তের দাবিতে আদালতে যাবেন। পুরভোটের সময় Farzana আলমকে ঘিরে প্রকাশ্যে আসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। প্রাক্তন ডেপুটি মেয়রকে তাঁর ওয়ার্ড থেকে সরিয়ে অন্য ওয়ার্ডে প্রার্থী করা হয়। ভোটে হেরে যান ফারজানা। তিনি অভিযোগ করেন, তৃণমূলেরই একাংশ তাঁর পরাজয়ের জন্য দায়ী। এরপরে নিগৃহীত হন Farzana Alam. এই ঘটনাতেও তৃণমূলের একাংশের বিরুদ্ধেই অভিযোগের আঙুল ওঠে। এরপর 11 তারিখ রাতে মারা যান ফারজানা। প্রয়াত এই তৃণমূল নেত্রীর ঘনিষ্ঠদের দাবি, সেদিনের মারধরের জেরেই অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে Farzana আলমের। এই প্রেক্ষাপটে অধীর চৌধুরীর ফারজানার বাড়িতে যাওয়া এবং প্রয়াত প্রাক্তন ডেপুটি মেয়রের পরিবারের সিবিআই তদন্তের দাবিতে আদালতে যাওয়ার হুঁশিয়ারিতে তৃণমূলের অস্বস্তি বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
বন্ধুর জন্মদিনের পার্টি, মাঝরাতে বন্ধুর বাড়িতে হাজির হয়েছিল বছর 15-র কিশোরী। অভিযোগ, সেখানেই ধর্ষণ করা হয় তাকে। ঘটনাস্থল তিলজলা থানা এলাকার CN রায় রোড। অভিযোগকারিনীর পরিবারের দাবি, সোমবার গভীর রাতে ওই কিশোরী আমির নামে তার এক বন্ধুর জন্মদিনের পার্টিতে যায়। একা পেয়ে আমির তাকে ধর্ষণ করে। কোনো রকমে বাড়ি ফিরে ঘটনার কথা জানায় কিশোরী। মঙ্গলবার তিলজলা থানায় ধর্ষণের অভিযোগ রুজু করে পরিবার। অভিযুক্তের খোঁজে বুধবার আমিরের বাড়িতে গিয়ে দেখে বাড়ি তালা বন্ধ। পলাতক আমিরের খোঁজ চালাচ্ছে পুলিশ।
2 বছর পর টেস্ট দলে প্রত্যাবর্তন, পারফরমেন্সের জোরে ফিরলেন একসময় টিম ইন্ডিয়ার অভিজ্ঞ অফ স্পিনার। বাংলাদেশ সফরে ভারতের টেস্ট দলে হরভজন সিংহ। তবে ভাজ্জি ছাড়া দল নির্বাচনে আর কোনো চমক নেই। বিসিসিআইয়ের পরিকল্পনা মতোই বিশ্রাম দেওয়া হয়নি কোনো সিনিয়রকে। টেস্ট দলে অধিনায়কত্ব করবেন বিরাট কোহলি। একদিনের টিমের ক্যাপ্টেন ধোনি। এক নজরে দেখে নেওয়া যাক ভারতীয় টেস্ট দল। ভাজ্জির ব্যাপারে আগেও আলোচনা হয়েছে, এ ব্যাপারে বিরাট কোহলির মতামত নেওয়া হয়েছে, জানালেন প্রধান নির্বাচক সন্দীপ পাটিল।
5 বছর পর সেলুলয়েডে ফিরতে চলেছেন ঐশ্বর্যা রাই বচ্চন। সঞ্জয় গুপ্তর ছবি জজবায় এমন লুকেই দেখা যাবে ঐশ্বর্যাকে। কান ফিল্ম ফেস্টিভ্যালে একটি অনুষ্ঠানে জজবার প্রথম লুক প্রকাশ্যে এলো।
ঐশ্বর্যের অনুরাগীরা দীর্ঘদিন ধরেই এই ছবিটির অপেক্ষায় রয়েছেন। জজবার প্রথম লুক প্রকাশের সঙ্গে সঙ্গেই বলিউডে শুরু হয়ে গিয়েছে নতুন গুঞ্জন। দীর্ঘদিন ক্যামেরার সামনে থেকে সরে থাকার পর অভিনয়ের ধারে আবার কি দাগ কাটতে পারবেন ঐশ্বর্যা? ফিরে পেতে পারবেন দর্শকদের মনের আসনটি?